দেবো। এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাটি কালারের মধ্যে, অনেক প্রাইস থাকবে মা ভিডিও থেকে নিয়ে নিবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। গেঞ্জি প্যান্টের রেগুলার যে কালেকশনগুলো পাওয়া যায় ওগুলো তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। নতুন নতুন কালেকশন চলে আসছে, নতুন প্রিন্ট পাবে। তো ফার্স্ট আমরা পিজি সেটের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো একদম রেগুলার সাইজের মধ্যে থাকবে, এটার বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, তাই না?
জি,
আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু কালার, মানে এগুলো রেগুলার ওয়ারের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুইশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর এই কালারটা, প্রাইস সেম। আর এগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পকি ডিজাইনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিন দুইশো নিরানব্বই টাকা করে।
দুইশো নিরানব্বই টাকা।
নেক্সট একা থাকছে হোয়াইট কালার। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। যে কোনো তিন পিস নিলে এই প্রাইসটা পাচ্ছ, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কালারফুলের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুইশো নিরানব্বই টাকা, সম্পূর্ণ অফার প্রাইস।
প্রাইস সেম দুইশো নিরানব্বই টাকা।
এটা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে তিনশো পঞ্চাশ টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র দুইশো নিরানব্বই টাকায়।
জি,
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট দেখো, অনেক সুন্দর এই কালারটা।
আর ছবি আছে আর তিনটা কালার।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, সম্পূর্ণ কিন্তু ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
দুইশো নিরানব্বই টাকা।
নেক্সট এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, রেগুলার সাইজে, তাই না?
জি,
এটাও আর মানে তোমরা আঠাশ থেকে শুরু করে চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। এটা থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এগুলো আসলে তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস কমে গেছে, যারা আগে নেওনি তারা কিন্তু এই ভিডিও থেকে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা করে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা পাচ্ছে সিভিট কালার, প্রাইস থাকবে দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
এটার প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে পেস্ট কালার। নেক্সট একা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো বিশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মানে এগুলা মানে রাফ ইউজের জন্য আমি বলবো সুপার কমফোর্টেবল, বাসা বাড়িতে তোমরা রেগুলারই পরে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, এগুলো ড্রাম সাইজ, মানে একদমই হেলদি আপুদের জন্য এটা বিয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস আপুরা নিয়ে পড়তে পারবে।
দাম। জি, ফুল স্পেস।
লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্যান্টের লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। কালার আছে, এ থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট একটা পাচ্ছ, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
এটার প্রাইস থাকবে দুইশো আশি টাকা। এটা কিন্তু অনেক কাপড় লাগছে মেক করতে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাবে ব্রাউন কালার, এটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে দুইশো আশি টাকা। বডি থাকবে বিয়াল্লিশ থেকে শুরু করে বাহান্ন প্লাস। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট একা থাকছে মেরুন কালার, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস সেম দুইশো আশি টাকা, তাই না?
দুইশো আশি টাকা।
এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রিন্টটা চেঞ্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হ্যালো কিটির মধ্যে পাচ্ছ। প্রতিটারই বডি থাকবে বিয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস, লং থাকবে বিয়াল্লিশ থেকে, কোনোটা চল্লিশ হবে কোনোটা বিয়াল্লিশ হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
স্টিচ তো
নেক্সট একা থাকছে পকি ডিজাইনের। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে দুশো আশি টাকা করে।
আশি টাকা।
আর এগুলা যে কোনো তিন পিস নিতে হবে, যারা তিন পিস নেবে সেক্ষেত্রে এই প্রাইসটা হবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা।
ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো একদমই কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে দুশো আশি টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আর ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।